একটা মজার হাদিস পাইছি আমি কয়েকদিন আগে। হজরত হাফিজুল হাদিস ইবনু রজব আল হাম্বলি রহিমাহুল্লাহ তাআলা ওনার কিতাব লাতাইফুল মাআরিফের মাঝে বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন প্রচণ্ড শৈত্যপ্রবাহ আসে এবং কিছু মানুষ কোনো আমলের মাঝে থাকে বা নাই থাকুক, একজন মোমেন বান্দা আল্লাহ তাআলাকে ডাক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে বলে আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম, হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনার কাছেই আমি জাহান্নামের শৈত্যপ্রবাহ থেকে আশ্রয় চাই। এই কথাটা বলতে বান্দা দেরি, আল্লাহ তাআলা জাহান্নামকে ডাক দিতে দেরি করেন না। ইয়া জাহান্নাম উশহিদুকে ইন্নি আজারতুহু মিন জামহারিরিক, হে জাহান্নাম তুমি জেনে রাখো আমার গোলাম আমাকে ডাক দিছে আল্লাহুম্মা বলে, আমাকে ডাক দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তোমাকে সাক্ষী রেখে তোমার শৈত্যপ্রবাহ থেকে আমি আমার এই বান্দাকে মুক্ত করে দিলাম। জোরে সোরে আওয়াজ দেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আজীবন শুনছি জাহান্নামে আছে আগুন, এখন আবার বলেন শৈত্যপ্রবাহ, এটা কেমন কথা? আপনি তো হাদিস বানান দেখি। না, জাহান্নামের সিয়াসিত্তার মাঝে হাদিস আসছে, মেশকাতেও হাদিস আছে, বেশি গরম বেশি ঠান্ডা, জাহান্নামের দুইটা নিঃশ্বাস। ফা আমারাল্লাহু বিনাফাসাইন, আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস ছাড়ার নির্দেশ দিয়েছেন, তার একটা গরম আর একটা ঠান্ডা। আমি জাহান্নামের ঠান্ডার ব্যাপারে আপনাদেরকে পিছনেও বলছি, জাহান্নামের ঠান্ডায় এই হাদিসের একটু সামনেই আসছে যে জাহান্নামের ঠান্ডায় জাহান্নামীদের চামড়া 70 গজ মোটা চামড়া ফেটে যাবে, ফেটে আস্তে আস্তে এটা মানে কি ওই যে পিচ রাস্তায় দেখছেন না ফাইটে উঠে যায় বইটে বইটে, কার্পেট বটলে যেরকম বইটে যায় এরকম ধীরে ধীরে বটতে শুরু হইবে ঠান্ডার কারণে। এরপরে একসময় টপ করে নিচে শরীর থেকে খসে পড়ে যাইব। নাউজুবিল্লাহ বলবেন না, এত ঠান্ডা। এরপরে গোশত ফাটতে শুরু করবে, এরপরে ভিতরের হাড় হাড্ডি পর্যন্ত জাহান্নামের ঠান্ডায় মরমর করে ভেঙে যাবে, ফেটে যাবে। জাহান্নামের এত ঠান্ডা। জাহান্নামের ঠান্ডায় জাহান্নামী যাওয়ার পরে বলবে আল্লাহ এর চেয়ে আগুনটাই ভালো ছিল, আমাদেরকে আবার আগুনে নিয়ে যান। বলুন না নাউজুবিল্লাহ।
কি ভাবছেন? ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার রবের ধরা বড় কঠিন ধরা, বড় কঠিন ধরা। এটা থেকে মানুষ বাঁচতে পারবে না। যাকে একবার ধরছে, একবার ধরায় ওই লোকটা যে ধরাশায়ী হবে, তাকে কোনো বড় দাদা, বড় উকিল থাকবে না যিনি তাকে বাঁচাবে। ওই দিন বাঁচাইতে চাইলে একমাত্র রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? তার সুপারিশ ছাড়া আর কেউ বাঁচতে পারবে না। ভাইয়েরা আমার, তাহলে আজকের এই কঠিন শীতের মাঝে আমরা আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমরাও তো আপনার ঘরে আসছি, আপনার মেহমান, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরাও আপনার কাছে জাহান্নামের শৈত্যপ্রবাহ থেকে আশ্রয় চাই। বলুন আমিন। দোয়াটা পড়বেন? পড়বেন? পড়েন। আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম। এই একটা বর্ণনা, আর ওই লা ইলাহা ইল্লাল্লাহ সহ আসছে। আগে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম। জীবনে একটা হাদিসের উপর আমল হয়ে গেল, ঠিক কিনা বলেন? হাদিস তো সত্য। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে ডাক দিয়ে বলবেন, এই হাজার হাজার মুসল্লিরা আমার ঘরে এসে জাহান্নাম তোর ঠান্ডা থেকে তারা আমি রব্বে কারিমের কাছে আশ্রয় চাই, আমি আল্লাহর কাছে তারা আশ্রয় চাই। তোকে সাক্ষী রেখে আমি বললাম, তাদের শরীরে আমি তোর ঠান্ডা লাগাবো না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য কবুল করে নেন, বলুন আমিন।